করব। মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছ। আমি জানি শাহেদ।
হ্যালো গাইস, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো শাবনূর এবং শাকিব খানের অনেক পুরনো একটা মুভি, যে মুভি নিয়ে শাকিব খান অনেক আলোচনায় এসেছিল, যে মুভিটা শাকিব খানের টার্নিং পয়েন্ট ছিল, যে মুভিটা করার পর শাকিব খানের পুরো ক্যারিয়ারটাই চেঞ্জ হয়ে গেছিলো, যেটার মধ্যে শাকিব খানের ক্যারিয়ারের সেরা একটা অভিনয় দেখিয়েছে। এক শাকিব খানের যে একটা একটা হাই ডম ছিল এবং হিরো এক্সাম ছিল, সেই মুভিটার মধ্যে দেখানো হয়েছে। এই মুভিটাতে শাকিব খানের পরিবর্তে আরেকটা নায়ক করার কথা ছিল, সেটা হচ্ছে রিয়াজ। রিয়াজকে বাদ দিয়ে শাকিব খানকে নেওয়া হয়েছে, কারণ রিয়াজকে সাথে শাবনূরের তখন ঝামেলা ছিল, তাই শাবনূর রিয়াজের সাথে সেই মুভিটা করার জন্য রাজি হয়নি। সেজন্য নতুন মুখে শাকিব খানকে এবং এই মুভিতে শাবনূরকে জুটি বাঁধতেছিল। এর আগেও শাকিব খানের সাথে শাবনূর মুভি করেছিল, কিন্তু এই মুভিটা রিয়াজের কথা কথা ছিল, কিন্তু সেখানে শাকিব খানকে নেওয়া হয়েছে, কারণ রিয়াজেরকে বাদ দেওয়া হয়েছে শাবনূরের কারণে। তখন শাবনূরের অনেক ডিমান্ড ছিল যে শাবনূরকে কোনো মুভিতে যদি সাইন করা হতো সেই মুভি সুপার ডুপার হিট হতো, কিন্তু সেই মুভিতে আর একজন হিরো ছিল ফেরদৌস, কিন্তু ফেরদৌসের চাইতে বেশি আলোচনা করেছে শাকিব খান, কারণ শাকিব খানের যে অভিনয় সেই মুভিতে দেখানো হয়েছে, আর এই মুভির কাহিনীর চেয়ে শাকিব খানের অভিনয়টা বেশি বেটার হয়েছে। আর এই মুভিটা এতটা সুন্দর হয়েছে শাকিব খানের অভিনয়, শাবনূরের সাথে পাল্লা দিয়ে অভিনয় করছে শাকিব খান, আর শাকিব খানের অভিনয় দেখার মতো ছিল এই মুভিতে। আর শাকিব খানের অভিনয় যে শেষ অবধি যে দেখবেন এই মুভিটা, যারা দেখেছেন সবাই, কিন্তু আমি বলবো দেখ, যারা এখনও দেখেননি পুরাতন মুভি হিসাবে, কিন্তু এই মুভিটা দেখবেন, আপনার কাছে খুবই ভালো লাগবে। চোখের পানি একদম ধরে রাখার মতো না, এতটা কষ্টদায়ক একটা মুভি। শেষ অবধি শাকিব খানের অভিনয়ের দিকে সবাই তাকিয়ে থাকবেন, এতটা ন্যাচারাল অভিনয়, এতটা এতটা বাস্তব, এত বা সুন্দর অভিনয় করেছে শাকিব খান। শাকিব খানের ভক্ত বলে না, কিন্তু আমি বলছি এই মুভিতে শাকিব খান শাকিব খানের সেরা একটা অভিনয় দিয়েছে, আর শাবনূরের সাথে পাল্লা দিয়ে অভিনয় করেছে। আর এই আমার স্বপ্ন মুভিটা, এই মুভিটার নাম বলতে আমি ভুলে গেছি শাকিব খানের কথা বলতে বলতে। এই আমার স্বপ্ন মুভিটার করার পর শাকিব খানের ক্যারিয়ার আস্তে আস্তে বিল্ড আপ হয়। এরপরে পিয়া আমার পিয়া করেছে। পিয়া আমার পিয়া মুভিটাও অনেক সুন্দর একটা মুভি। পিয়া আমার পিয়া মুভিটাও ব্লকবাস্টার হয়েছে, কিন্তু এই আমার স্বপ্ন তুমি মুভিটাও অনেক ব্লকবাস্টার হয়েছে। তো গাইস, যারা দেখেননি দেখে আসুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে, বারবার দেখুন, বারে বারে দেখার মতো একটা মুভি। তো গাইস, যারা দেখেননি দেখে আসুন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।